গতকাল প্রায় 90 মিনিট ফোনে কথা হয়েছে america ও Russia র প্রেসিডেন্ট Donal trump এবং vladimir putin মধ্যে। ট্রাম্প বলেছেন যে ukraine Russia র যুদ্ধে দ্রুত ইতি টানতে আগ্রহী তিনি। পুতিনও তাতে সায় দিয়েছেন। তবে ট্রাম্পের এই ঘোষণায় চাপে পড়ে গিয়েছে ukraine. এতদিন ধরে যে america তাদের পাশে ছিল, নতুন জমানায় তাদের ভোল বদলে আশঙ্কার মেঘ দেখছে কিভ। গতকাল ট্রাম্প ukraine Russia র দীর্ঘ যুদ্ধে ইতি টানতে খুব শীঘ্রই মধ্যস্থতা শুরুর কথা বললেও এ নিয়ে ukraine এর সঙ্গে কোনো কথা হয়নি। যুদ্ধ শেষের প্রসঙ্গে কিভের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা তা জানতে চাইলে ট্রাম্প মুচকি হেসেছেন আর সাংবাদিকদের বলেছেন যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy আজ সাংবাদিকদের বলেছেন যে আমাদের সঙ্গে আলোচনা ছাড়া যুদ্ধবিরতি চুক্তি মেনে নেব না। অন্যদিকে পুতিনের সঙ্গে গতকালের আলোচনাকে গুরুত্বপূর্ণ ও ফলপ্রসূ বলে মন্তব্য করেছেন ট্রাম্প। যুদ্ধবিরতি ছাড়াও দু দেশের মধ্যে কৃত্রিম মেধা, শক্তিক্ষেত্র, প্রতিরক্ষা সহ বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। পুতিন ও ট্রাম্পের এই সখ্যকে ভালো চোখে দেখছে না ukraine. Zelensky যা বলেছেন যে ukraine কে বাদ দিয়ে ukraine এর বিষয়ে কোনো আলোচনা হতে পারে না, ইউরোপকেও সেই আলোচনায় সামিল করতে হবে। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে নেবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার স্ক্রিনে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং খুবই সহজেই সেই ভিডিওটি আপনি স্ক্রিনে দেখতে পাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।